শীত আসলেই সবার আগে যে জিনিসটা মনে পড়ে সেটা হচ্ছে পিঠা। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠা অথবা তেলে পিঠার রেসিপি। এই রেসিপিটি দেখে যে কেউ এইরকম ফুলকো পিঠা বানিয়ে নিতে পারবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক পিঠার রেসিপিটি। এর জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ আতপ চালের গুঁড়া। আপনারা ভেজা শুকনা যে কোনো আতপ চালের গুঁড়াটাই নিয়ে নিতে পারেন। আমি যে কাপের মেপে এক কাপ শুকনো আতপ চালের গুঁড়া নিয়েছি সেই কাপেই মেপে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ অথবা স্বাদ অনুযায়ী লবণ। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরা। আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম চার টেবিল চামচ নারিকেল কোড়ানো, দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি অরিজিনাল আখের গুড়। আপনারা আখের গুড়ের পরিবর্তে চিনি অথবা খেজুরের গুড় দিয়েও এই পিঠাটি বানিয়ে নিতে পারেন। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এই মিশ্রণটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। পানিটা খুব বেশি গরম করা যাবে না, কুসুম গরম পানি দিয়েই এই মিশ্রণটা রেডি করে নিতে হবে। আর অবশ্যই হাত দিয়েই এই মিশ্রণটা রেডি করে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি এক কাপ চালের গুঁড়ার জন্য এক কাপ ময়দা দিয়েছি। এতে করে এই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে। আর অল্প অল্প করে পানি দিয়েই মিশ্রণটা রেডি করে নিয়েছি, রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা রেডি করার পরে দেখতে ঠিক কেমন হয়েছে। এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। এর জন্য চুলার উপরে আগে থেকেই তেল গরম করে নিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়েছে তখন একটা কাপ দিয়ে এই পিঠার মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পিঠাটা সুন্দরভাবে ফুলে যাচ্ছে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে পিঠাটা সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে ভেজে নিতে পারেন। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা অনেক বেশি ফুলকো আর দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে এই পিঠাটা উঠিয়ে নেওয়ার পরে আরও একটা পিঠা ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন এই পিঠার মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে যাচ্ছে। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বানানোর পরে সবগুলো পিঠা অনেক বেশি ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। আমার দেখানো টিপসগুলো ফলো করে আপনারা যদি এইভাবে তেলে পিঠা অথবা পোয়া পিঠা তৈরি করে নেন তাহলে আপনাদের পিঠাগুলো হবে এরকম ফুলকো আর নরম তুলতুলে। একটা পিঠা ভেঙে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর হয়তো দেখেই বুঝতে পারছেন যে পিঠার ভিতরটা পুড়ে ভরা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।